বাংলাদেশের পর্যটন মানেই কক্সবাজার। নীল সমুদ্র, সোনালি বালু, পাহাড় আর দ্বীপের অপূর্ব সমন্বয়। আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব কক্সবাজার জেলার সবচেয়ে জনপ্রিয় দশটি দর্শনীয় স্থান, যেগুলো প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকদের মন কেড়ে নেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকের জায়গাগুলো আপনাকে সত্যিই অবাক করে দেবে। কক্সবাজার সমুদ্র সৈকত বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কক্সবাজার, প্রায় একশো বিশ কিলোমিটার দীর্ঘ। সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্যে ঢেউয়ের শব্দ আর প্রশস্ত বালুকা বেলা একে করেছে অনন্য। এটি কক্সবাজার ভ্রমণের মূল আকর্ষণ। লাবণী বিচ। লাবণী বিচ কক্সবাজার শহরের সবচেয়ে জনপ্রিয় ও সহজে পৌঁছানো যায় এমন সৈকত। এখানে বিচ মার্কেট, ঘোড়ায় চড়া এবং সূর্যাস্ত দেখার অসাধারণ সুযোগ রয়েছে। ইনানী সমুদ্র সৈকত প্রাকৃতিক সৌন্দর্যের এক নিখুঁত উদাহরণ ইনানী বিচ। কালো পাথর, নীল জল আর নিরিবিলি পরিবেশ এটিকে ফটোগ্রাফার ও প্রকৃতি প্রেমীদের স্বর্গে পরিণত করেছে। মেরিন ড্রাইভ রোড সমুদ্র ও পাহাড়ের মাঝখানে অবস্থিত এই মেরিন ড্রাইভ রোডকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে সুন্দর সড়ক। ড্রাইভিং এর সময় এক পাশে সমুদ্র, অন্য পাশে পাহাড়, দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। হিমছড়ি জাতীয় উদ্যান ও ঝর্ণা। পাহাড়, ঝর্ণা ও সবুজ বনভূমি নিয়ে গঠিত হিমছড়ি জাতীয় উদ্যান। বর্ষাকালে ঝর্ণার সৌন্দর্য আরও বেড়ে যায়, যা পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। নীল জল, সাদা বালু, নারকেল গাছ আর শান্ত পরিবেশ সব মিলিয়ে সেন্ট মার্টিন এক স্বপ্নের দ্বীপ। ছেড়া দ্বীপ। সেন্ট মার্টিন দ্বীপ থেকে নৌকায় অল্প সময়ে পৌঁছানো যায় ছেড়া দ্বীপে। এটি বাংলাদেশের সবচেয়ে নির্জন ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থানগুলোর একটি। টেকনাফ সমুদ্র সৈকত ও নাফ নদী। বাংলাদেশের দক্ষিণ প্রান্তে অবস্থিত টেকনাফ। এখানে সমুদ্র ও নাফ নদীর মিলনস্থল দেখা যায়। সূর্যাস্তের সময় এ এলাকার দৃশ্য অতুলনীয়। মহেশখালী দ্বীপ কক্সবাজারের কাছে অবস্থিত একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। এখানে আদিনাথ মন্দির, পাহাড়, সমুদ্র ও স্থানীয় সংস্কৃতির এক অনন্য মিশ্রণ দেখা যায়। ডুলাহাজারা সাফারি পার্ক প্রাকৃতিক পরিবেশে বন্যপ্রাণী দেখার জন্য ডুলাহাজারা সাফারি পার্ক একটি আদর্শ স্থান। এখানে হাতি, হরিণ, পাখি সহ নানা প্রজাতির প্রাণী দেখা যায়। এই ছিল কক্সবাজার জেলার সবচেয়ে জনপ্রিয় দশটি দর্শনীয় স্থান। আপনার কোন জায়গাটি সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো গন্তব্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।